নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব। শ্রীকৃষ্ণের সুরলোকে গমন, শ্রীকৃষ্ণের সহিত ইন্দ্রের যুদ্ধ, মহাদেবের যুদ্ধক্ষেত্রে আগমন, শ্রীকৃষ্ণের ক্রোধ নিবারণ ও সত্যভামার প্রতি ইন্দ্রের স্তব। আমরা এর আগে পর্যন্ত পড়েছি শ্রীকৃষ্ণ ক্রুদ্ধ হয়েছেন ইন্দ্রদেবের প্রতি, কারণ ইন্দ্রদেব পারিজাত পুষ্প দিতে চায়নি নারদের কাছে। নারদ বলিলা, তবে শুনো নারায়ণ, অদিতি কহিলা যত কুণ্ডল কারণ। নরক আনিল বলে অদিতি কুণ্ডল, লুটিয়া অমরাবতী অমরি সকল। পৃথিবীর পুত্র হয় নরক দুর্মতি, তারে না মারিলে নহে স্বর্গের বসতি। শুনিয়া গোবিন্দ তথা করিল গমন, নরকেরে মারিয়া পাইল কন্যাগণ। ষোড়শ সহস্র কন্যা দেবের কুমারী, এককালে বিবাহ করিলেন মুরারি। অদিতির কুণ্ডল দিলেন অদিতিরে, তথা হইতে চলিলেন অমর নগরে। চলেছেন অমর নগরে। পথে যেতে যেতে নরকের ত্রাণ করলেন এবং ষোড়শ সহস্র কন্যা উদ্ধার করলেন। নন্দন কানন মধ্যে হইয়া উপনীত, দেখেন কুসুমরাজ গন্ধে আমোদিত। সাত্যকিরে বলেন আনহ তরুবর, শুনিয়া সাত্যকি তথা গেলেন সত্বর। সাত্যকিকে বলল তরুবর নিয়ে আসার জন্য। সাত্যকি উঠে চলে গেল ওখানে। বৃক্ষের রক্ষণেতে আছিল বহু রক্ষ, হাতে অস্ত্র লইয়া ধাইল লক্ষ লক্ষ। সাত্যকি বলিল, প্রাণ যদি সবে চাহ, না করহ দ্বন্দ্ব ইহা ইন্দ্রেরে জানাহ। ধাইয়া ইন্দ্রের ঠাই সবে গিয়া কহে, চল শীঘ্র দেবরাজ বিলম্ব না সহে। গরুড় আরূঢ় যে মনুষ্য চারিজন, ভাঙিয়া লইয়া পুষ্প পারিজাত বন। শুনিয়া ইন্দ্রের চিত্তে হইল স্মরণ, পারিজাত লইতে আইল নারায়ণ। ক্রোধে থর থর কলেবর কাপে শত্রু, সহস্র লোচন ফিরে যেন কালচক্র। নানা অস্ত্র লইয়া সমরে কইল সাজ, হাতে বস্ত্র লইয়া চলিল গর গজরাজ। শচী বলে, যাব আমি সংহতি তোমার, কিরূপে হইবে যুদ্ধ দেখিব দোহার। শুনি ইন্দ্র বসাইল বামে আপনার, শচী জয় দেব সখা আর জয়ন্ত কুমার। হেনমতে আরোহণ কইল চারিজন, চালাইয়া দিল গজ যথা নারায়ণ। ইন্দ্রদেবও আসছে যুদ্ধ করবার জন্য। অস্ত্রে অস্ত্রে দুইজনে মজিল বিরোধে, উপেন্দ্রাণী দেখিয়া ইন্দ্রাণী বলে ক্রোধে, কহ না ভারতী কেন এত গর্ব তোর, আসিয়াছ লইতে ভূষণ পুষ্প মোর।
মর্যাদা থাকিতে আগে যাহ বাহুরিয়া, যথা ছিল পারিজাত তথাই রাখিয়া। বামন হইতে চাহ ধরিতে চন্দ্রমা, দিব প্রতিফল আজি ভাঙ্গিব গরিমা। সত্যভামা বলে, শচী মিছে কর গর্ব, পরাক্রম তোমার জানি যে আমি সর্ব। শাশুড়ির কুণ্ডল নরক নিল বলে, নারিলে আনিতে তাহা বলিয়া খণ্ডলে। ছারখার কইল স্বর্গ সেও সুরপতি, রাখিবারে নাহি পারিলে তোমার প্রতি। মারিয়া সে নরকে ভাঙিয়া তার পুরী, অদিতির কুণ্ডল আনিয়া দিল হরি। পারিজাত পুষ্পে তোর কোন অধিকার, মথনে জন্মিল পুষ্প বিভাগ সবার। তুমি পুষ্প ভূষণ করিবা একা কেনে, দেখো আজি লইয়া যাব রাখো হো কেমনে। সতী শচী দোহাকার শুনিয়া কন্দল, মুখে বস্ত্র দিয়া হাসে দেবতা সকল। আনন্দ লহরীতে নারদ মুনি হাসে, শুনি পুরন্দর কাঁপে অতিশয় রোষে। এদের কোন্দল দেখে সবাই হাসাহাসি করছে, নারদ মুনি ছিলেন সেও হাসছে। আর ইন্দ্রদেব অতিশয় ক্রোধে ক্রোধিত হয়ে উঠেছে। উপেন্দ্র ইন্দ্রের যুদ্ধ হয় দেবধামে, ত্রিভুবন চমৎকার দোহার সংগ্রামে। নানা অস্ত্র দুইজন করেন প্রহার, পৃথিবীর মধ্যে পড়ে উল্কার আকার। দর্পক জয়ন্ত যুদ্ধ কি দিব তুলন, সরজাল দুইজন ছাইল গগন। সাত্যকি তুলিল ধনু গরুর উপর, তার সহ জয়দেব করে সমর। খগেন্দ্র গজেন্দ্রে যুদ্ধ না যায় বর্ণন, গর্জনে বধির হইল ত্রৈলোক্যের জন। দশন শুণ্ডেতে গজ গরুরে প্রহারে, গরুর গজেন্দ্র শুণ্ড নখেতে বিদারে। গরুড়ের নখাঘাতে গজেন্দ্র অস্থির, খণ্ড খণ্ড হইলা বহে সর্বাঙ্গে রুধির। না পারিল শূন্যেতে রহিতে গজবর, অজ্ঞান হইয়া পড়ে পর্বত উপর। সর্বাঙ্গে রুধির বহে কম্পে কলেবর, পড়িল মাতঙ্গ রাজভূমির উপর। হস্তির চাপনে গিরি অর্ধ গেল তল, পৃথিবীর উপরে স্থিত হইল আখণ্ডল। ইন্দ্র বলে, কৃষ্ণ গর্ব না করিহ তুমি, সমরেতে ন্যূন হইয়া নাহি পড়ি আমি। বাহন অস্থির হইল গরুর আঘাতে, তুমি আমি চল যুদ্ধ করিব ভূমিতে। ইন্দ্রবাক্য শুনি হাসি বলে ভগবান, যথাই তোমার ইচ্ছা যাব সেই স্থান। পুনরূপী মুখোমুখি হইল সমর, যত অস্ত্র এরে ইন্দ্র কাটে দমোদর। সব অস্ত্র ব্যর্থ হয় মনে পেয়ে লাজ, অতি ক্রোধে বজ্র প্রহারিল দেবরাজ। গোবিন্দ বলেন, তবে গরুড়ের প্রতি বজ্র অস্ত্র হাতে লইয়াছে সুরপতি। সুদর্শন এইক্ষণ তিল তিল করি, মুনি বাক্য ব্যর্থ হবে এই হেতু ডরি। ইন্দ্র হাতে বজ্র তুলে নিয়েছে, উনি তো সেই বজ্রকে তিল তিল টুকরো টুকরো করে দিতে পারেন, কিন্তু মুনি বাক্য মিথ্যা হবে। তাই বলছে, ইহার উপায় তুমি করো খগেশ্বর, এক পক্ষ দেহ ফেলি বজ্রের উপর। খগেশ্বরকে বলেছে, তুমি তোমার একটা পাখনা ছিঁড়ে দাও বজ্রের উপর।
ঠোঁটেতে উপারি পক্ষ গরুর ফেলিল, পক্ষ চূর্ণ করি বজ্রবাহুরি চলিল। একাবার বিনা বজ্র আর নাহি চলে, দেখিয়া বিস্ময় অতি হইল আখণ্ডলে। বজ্র একবারই প্রহার করা যায় একদিনে, দ্বিতীয়বার প্রহার করা যায় না। সে বজ্র আজ বিফল হল। গোবিন্দ ইন্দ্রের রণ নাহি অবসান, ত্রিলোকের মধ্যে শব্দে হয় হতগান। দেখিয়া নারদ মুনি হইয়া চিন্তিত, ক্ষীরোদে কশ্যপ স্থানে গেলেন তরিত। নারদ বলেন, আছো কশ্যপ কি কাজে, প্রমাদ পড়িল তব পুত্র দেবরাজে। অজ্ঞান হইয়া করে কৃষ্ণ সহরণ, না মারেন কৃষ্ণ তেই জিয়ে এতক্ষণ। নারদ চলে গেছে কশ্যপ মুনির কাছে, তাকে গিয়ে বলছে যে তোমার পুত্র শ্রীকৃষ্ণের সাথে যুদ্ধ করছে, শ্রীকৃষ্ণ এখনো মারেনি তাকে, তাই সে বেঁচে আছে। দেবরাজ পরাক্রম করিলেন সব, নিজ অস্ত্র অদ্যপি না ছাড়েন মাধব। এখনও শ্রীকৃষ্ণ নিজের অস্ত্র ছাড়েননি। সুদর্শন যদ্যপি ছাড়েন নারায়ণ, কাটিবেন ইন্দ্রের রাখিবে কঞ্জন। শুনিয়া কশ্যপ মুনি চিন্তান্বিত হন, কোম কেমনে দোহার দ্বন্দ্ব হইবে নিবারণ। দোহার মধ্যস্থ শিব বিনা অন্যে নারে, এত চিন্তি কশ্যপ করেন স্তুতি হরে। কশ্যপ মুনি তখন ভাবছেন এ তো মহাদেব ছাড়া আর মধ্যস্থতা করবার কেউ নেই। তাই কশ্যপ মুনি তখন মহাদেবের ধ্যান করা শুরু করলেন। কশ্যপের স্তবে তুষ্ট হয়ে ত্রিলোচন যুদ্ধস্থানে গেলেন করিতে নিবারণ। তুষ্ট হলেন মহাদেব, চলেছেন যুদ্ধস্থানে। খগেন্দ্রে উপেন্দ্র ও গজেন্দ্রে ইন্দ্ররাজ, যোগীন্দ্র বৃষেন্দ্রারূঢ় দাঁড়াইল মাঝ। হরিরে কহেন হর কর অবধান, তব সম সমরে কি ইন্দ্র বলবান। দেবরাজ করি তুমি করিলা স্থাপিত, এক্ষণে নিগ্রহ তারে না হয় উচিত। গোবিন্দ বলেন ইন্দ্র স্বর্গভোগ করে, এক পারিজাত বৃক্ষ না দেয় আমারে। স্বতন্ত্র তাহার উপার্জিত নহে ফুল, ক্ষীরোদ মথিয়া পায় সুরাসুর কুল। মথনের দ্রব্যে সবাকার ভাগ আছে, বিশেষে বামুন আমি জন্ম তার পাছে। ঐরাবত উচ্চৈশ্রবা স্বর্গে যত সুখ, সকল ইন্দ্রের ভূষা আমি সে বিমুখ। একমাত্র পারিজাত বৃক্ষ আমি মাগি, উচিত কি তার দ্বন্দ্ব করা ইহা লাগি। সমুদ্র মন্থনে উৎপন্ন এই পারিজাত পুষ্প, শুধু এই পুষ্প নিতে চেয়েছিলাম, তার কি উচিত হয়েছে আমার সাথে দ্বন্দ্ব করা? গোবিন্দের মুখে শুনে এতেক বচন, ইন্দ্রস্থানে চলিলেন দেব পঞ্চানন। গিরিশ বলেন ইন্দ্র হইলা অজ্ঞান, না জানহ নারায়ণ পুরুষ প্রধান। তার সহ কর দ্বন্দ্ব নাহিক কল্যাণ, মম বাক্যে সুরপতি কর সমাধান। পারিজাত চাহে যদি যদুবংশপতি, পুষ্প দিয়া সম্প্রীত করহ সুরপতি। ইন্দ্র বলে পশুপতি কর অবধান, ঐরাবত উচ্চশ্রবা আদি যে বাহন। শচী বজ্র পারিজাত নন্দন কানন, ইহাতে ইন্দ্রত্ব মম স্বর্গের ভূষণ।
পারিজাত লইবে যদি দৈবকী কুমার, স্বর্গেতে ইন্দ্রত্ব মোর কি রহিল আর। মহেশ বলেন হরি খর্ব অবতারে, তোমার কনিষ্ঠ ভাই অদিতি উদরে। কনিষ্ঠের ভাগ মাগিলেন নারায়ণ, দেহ পুষ্পরাজ দ্বন্দ্ব হোক নিবারণ। মহাদেব তখন তাকে মনে করিয়ে দিলেন সেই বামন অবতারের কথা, যখন ইন্দ্রদেবের কনিষ্ঠ হয়ে জন্মগ্রহণ করেছিলেন নারায়ণ। আজকে সেই ভাগ দেবার কথা বলেছেন। ইন্দ্র বলে তব বাক্য না করিব আন, আমার কনিষ্ঠ ভাই যদি ভগবান। জ্যেষ্ঠ কনিষ্ঠে যেমন আছে ব্যবহার, তাহা না করিয়া কেন করে অত্যাচার? না করিয়া মান্য মোরে লয়ে যায় বলে, বলে নিয়ে বলিয়া খুশিবে ভূমণ্ডলে। এত শুনি কহে শিব গোবিন্দে চাহিয়া, ক্রোধ ত্যাজ যদুনাথ আমারে দেখিয়া। অজ্ঞান হইলে মত্ত দেবসুরপতি, সেই হেতু করে যুদ্ধ তোমার সংহতি। আপন ইন্দ্রত্ব তুমি দিয়াছ উহারে, বিবিধ উৎপাতে রাখিয়াছ বারে বারে। আপন অর্জিত যদি বিষবৃক্ষ হয়, কাটিতে আপন হস্তে সমুচিত নয়। পারিজাত পুষ্প লয়ে যাহ বাধা নাই, মান্য করিলহ ইন্দ্রে হয় জ্যেষ্ঠ ভাই। তখন মহাদেব নারায়ণকে বললেন ইন্দ্রদেবকে মান্য করে নিয়ে যেতে। সেই অবতারে তার জ্যেষ্ঠ ভাই ছিল ইন্দ্রদেব। আমার বচন দেব করহ পালন, শিব বাক্য স্বীকার করেন নারায়ণ। গেলেন গোবিন্দে লয়ে শিব ইন্দ্রস্থানে, প্রণাম করেন হরি কনিষ্ঠ বিধানে। হৃষ্ট হয়ে দেবরাজ কৃষ্ণে কোল দিয়া, পারিজাত বৃক্ষ দিল নিয়ম করিয়া। যাবৎ থাকিয়া তুমি অবনী মণ্ডলে, তাবৎ থাকিবে পুষ্প আসিবে কালে। এত বলি দেবরাজ স্বর্গেতে চলিল, সত্যভামা পানে চাহি ইন্দ্রাণী হাসিল। শেষ পর্যন্ত ইন্দ্রদেব পুষ্প গাছ দিয়েই দিল। ততদিন থাকবে এ পুষ্প যতদিন শ্রীকৃষ্ণ ওখানে থাকবেন। একথা বলে চলে গেল ইন্দ্রদেব তার ইন্দ্রালয়ে। সত্যভামার দিকে তাকে ইন্দ্রাণী হেসে উঠল একটুখানি। শচী হাসি দেখিয়া সতীর অভিমান, গোবিন্দে চাহিয়া বলে করো অবধান। যখনই হেসেছে তখনই সে অপমানিত বোধ করেছে, অভিমান হয়েছে তার, জানিয়েছে গোবিন্দের কাছে। প্রণাম করিলা তুমি ইন্দ্রের চরণে, হাসিয়া চাহিয়া মোরে দেখায় নয়নে। তুমি যখন ইন্দ্রের পায়ে প্রণাম করলে তখন তার স্ত্রী হেসে আমাকে দেখিয়ে দিল। যে প্রতিজ্ঞা কইল শচী হইল সম্পূর্ণ, বলছিলে গর্ব আজি করিবা যে চূর্ণ। কি কারণে এ মত করিলা জগন্নাথ, ছিল ভালো এই মতে না লইলে পারিজাত।
হাসিয়া বলেন, প্রভু কমললোচন, এই হেতু সতী কেন হও দুঃখমন? যথেক দেখহ প্রাণী এতিন ভুবনে, আমা হইতে ভিন্ন নাহি অন্য কোনো জনে। আপনারে নমস্কার করি যে আপনে, তোমার ইহাতে লজ্জা হইল কি কারণে? সতী বলে, তাহার প্রতিজ্ঞা পূর্ণ কইলা, আপন প্রতিজ্ঞা দেব বিস্মৃত হইলা। সহস্র লোচনে দিব ধূলির অঞ্জন, ভাঙিব ইন্দ্রের গর্ব করিলা তখন। ক্ষত্রিয় প্রতিজ্ঞা না পালিলে ধর্ম নহে, বিশেষ শচীর হাসি দেখি অঙ্গদহে। সত্যভামা শুদ্ধ সহ্য করতে পারেনি শচীর ওই ব্যঙ্গাত্মক হাসিটা, তাই সে বারবার শ্রীকৃষ্ণকে বলছে। কৃষ্ণ বলে, আমার প্রতিজ্ঞা নহে স্থির, ভক্তের বিকৃত দেবী আমার শরীর। হে দেবী, আমার প্রতিজ্ঞা স্থির নয়, আমি ভক্তের কাছে নিজেকে বিক্রি করে দিয়েছি। না পারি শিবের বাক্য করিতে লঙ্ঘন, ইন্দ্র অপরাধ ক্ষমিলাম সে কারণ। সতী বলে, আমি প্রায় অভক্ত তোমার, সে কারণে ক্রোধে দহে শরীর আমার। ও, সবাই তোমার ভক্ত আর আমি শুধু তোমার অভক্ত, তাই তো? গোবিন্দ বলেন, তুমি ত্যাজ ক্রোধ মনে, এক্ষণে লোটাবো ইন্দ্রে তোমার চরণে। সত্যভামা আশ্বাসিয়া দেবকী তনয় ডাকিয়া বলেন, শুনো দেব মৃত্যুঞ্জয়, তোমার বচন আমি লঙ্ঘিতে না পারি, তাহার কারণে আমি ইন্দ্রে মান্য করি। ইন্দ্রেতে আমাতে কিংবা সম্বন্ধ নির্ণয়, কত অবতার মম ধরণীতে হয়। হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু দুইজন, প্রতাপেতে লয়েছিল সকল ভুবন। মারিলাম তাহারি হইয়া অবতার, নিষ্কণ্টক স্বর্গেতে দিলাম অধিকার। ধর্ম বলে বলি লয়েছিল ত্রিভুবন, ছলিয়া পাতালে রাখি করিলা বন্ধন। দুই পদে ব্যাপিলাম ব্রহ্মাণ্ড সকল, নিষ্কণ্টক করিয়া দিলাম আখণ্ডল। কুম্ভকর্ণ রাবণ রাক্ষস অধিপতি, জানহ সকলে ইন্দ্রে কইল যে এই গতি। তাহারে মারি যে আমি রাম অবতারে, নিষ্কণ্টক করি স্বর্গ দিলাম তাহারে। উহাই আমায় শিব কিসের সম্বন্ধ, এই বাক্য তাহারে বলহ সদানন্দ। ভূমিতলে লোটাইয়া সহস্রলোচন, প্রণাম করিয়া পড়ুক সতীর চরণ। তবে তার অপরাধ করি আমি দূর, নহিলে এখনই অন্যে দিব স্বর্গপুর। শ্রীকৃষ্ণ তখন মহাদেবকে জানালেন সমস্ত কথা। বললেন, যদি ইন্দ্রদেব এসে এখনই সতীর পায়ে প্রণাম না করে, তাহলে আমি অন্য কাউকে স্বর্গপুর দিয়ে দেব। ইন্দ্রে কহিলা এ সকল মহেশ্বর, শুনি ইন্দ্র ক্রোধেতে কম্পিত কলেবর। না করে স্বীকার শিব কহেন কৃষ্ণেরে, গরুরে ডাকিয়া কৃষ্ণ বলেন সত্বরে। যাহ বীর খগেশ্বর পাতাল ভুবন, আনো গিয়া শীঘ্র বিরোচনের নন্দন। বলিরে করিব আজি স্বর্গে অধিপতি, সাধু সেব্য গুণে বলে আমারে ভকতি। গরুর ইন্দ্রের সখা অতিশয় প্রীত, গোবিন্দ চরণে পরে সখার নিমিত্ত। সবিনয় বচন বলেন খগেশ্বর, অদিতির সত্য পাশুলীলা চক্রধর।
মন্বন্তরে বলিরে করিবা অধিকারী, এক্ষণে বলিরে কি কারণে ডাকো হরি। কোন ছাড় ইন্দ্রপ্রভু তার এত কেনে, দেখি আমি তোমারে কেমনে নাহি মানে। এত বলি আপনি চলিল খগেশ্বর, কহিল অজ্ঞান কেন হও পুরন্দর। যাহার পালন সৃষ্টি সৃজন যাহার, সেই প্রভু দিয়াছে তোমারে অধিকার। তার আজ্ঞা লঙ্ঘ করিয়া অবহেলা, দেখিয়া না দেখো চক্ষে ইন্দ্রপদে ভোলা। আইসো তোমার দোষ ক্ষমা করাইব, সতীর চরণ তলে তোমা ফেলাইব। আমার বচনে যদি না হয় প্রবোধ, বলি ইন্দ্রপদ লইবে বাড়িবে ক্রোধ। গরুড় বন্ধুত্ব করেছিল ইন্দ্রদেবের সাথে, সেই সুবাদে নারায়ণের কাছে একটা সুযোগ চেয়ে নিয়ে ইন্দ্রদেবের কাছে গেল এবং তাকে সমস্ত কথা বলল যে তুমি যদি এখনই গিয়ে সতীর চরণতলে পড়ে ক্ষমা না চাও, তাহলে বলি এসে এখনই ইন্দ্রত্ব নিয়ে নেবে। খগেন্দ্র বাক্য শুনি চিনতে ভগবান, বুঝিলাম মোরে ক্রোধ কইল ভগবান। ত্রৈলোক্যের নাথ প্রভু দেবনারায়ণ, অজ্ঞান হইয়া তার সঙ্গে কইনু রণ। গরুড়ে বলিল ইন্দ্র শুনো সখা তুমি, গোবিন্দে বাড়ানু ক্রোধ না জানিয়া আমি। খগেশ্বর বলে সখা শুনো মম বাণী, মোর সহ আসি শান্ত কর চক্রপাণি। আইস তোমার দোষ করাইব ক্ষমা, নারায়ণ সম্মুখে লইয়া যাব তোমা। এত বলি গরুড় করিয়া হাতাহাতি, সতীর চরণ তলে ফেলে সুরপতি। পড়ি তার সহস্র লোচনে লাগে ধুলি, দেখিতে না পাই ইন্দ্র হাতারিয়া বুলি। গরুড় নিয়ে সে ইন্দ্রদেবকে শচীর চরণতলে ফেলেছে। কত দূরে সতী আগে শিরে দিয়া কর যুগে প্রণমি পড়িল দেবরাজ। স্তব করে সুরপতি অষ্টাঙ্গ লোটায় ক্ষিতি, শত সহ অমর সমাজ। তুমি লক্ষ্মী সরস্বতী রতি সতী অরুন্ধতী, পার্বতী সাবিত্রী বেদমাতা, তুমি অধক্ষিতি স্বর্গ, তুমি দাত্রী চতুর্বর্গ, স্থিতি স্থিতি প্রলয় বিধাতা। অনাদি পুরুষ প্রিয়া কে জানে তোমার ক্রিয়া, মায়াতে মনুষ্য দেহধারী, তুমি বিধাতার ধাতা সবাকার অন্নদাতা, আমি তোমাকে বর্ণিতে পারি। বেদপতি বহু খেদে না পাইল চারি বেদে, আগমে না পাই পঞ্চানন, তুমি মোরে দিলা সর্ব তেই মোর হইল খর্ব, না চিনিনু তোমার চরণ। করহ এবার কৃপা তুমি দেবী বুদ্ধিরূপা, সুমতি কুমতি প্রদায়িনী, তুমি শূন্য জলস্থল পৃথিবী পর্বতানল, সর্বগৃহে জননী রূপিণী। শরণ লইনু পদে ক্ষমা করো অপরাধে, অজ্ঞান দুর্মতি কর দূর, সম্পদে হইয়া মত্ত না জানিনু তব তত্ত্ব, না চিনিনু আপন ঠাকুর। এত বলি সুরপতি পুনঃ লুটি পড়ে ক্ষিতি, ধুলায় ধূসর কেশপাশ, কিরীট কুণ্ডল হারে ছত্রদণ্ড অলঙ্কারে, ধূলি লোটে মলিন বাস। ধূলিতে লুণ্ঠিত তনু নয়নে পুরিল রেণু, দেখিতে না পাই পুরন্দর।
দেখি চিত্তে দিল ক্ষমা, আজ্ঞা কইল সত্যভামা, ইন্দ্রের উঠাও খগেশ্বর। মন্দাকিনী জল দিয়া চক্ষু ধৌত কর গিয়া, নির্মল হইবে চক্ষু তবে। শুনিয়া সতীর বাণী লইয়া মন্দাকিনী পানি, স্নান করাইলেন বাসবে। নয়ন নির্মল হইয়া ঐরাবতে আরোহিয়া ইন্দ্র গেল হইয়া বিদায়, লইয়া পুষ্প পারিজাত নারদে করিয়া সাত, দ্বারকা গেলেন যদুরায়। শেষ পর্যন্ত পুষ্পবৃক্ষ নিয়ে নারায়ণ চলে এলেন তার দ্বারকাতে। মহাভারতের কথা শ্রবণে বিনাশে ব্যথা, অধর্ম কলুর ক্লেশনাশ। কমলাকান্তের সুত সুজনের প্রীতিযুত, বিরচিল কাশীরাম দাস। নমস্কার, আসছি আমরা পরবর্তী পর্ব, সত্যভামার ব্রতারম্ভ। শ্রীকৃষ্ণকে দান পাইয়া নারদের গমনোদ্যোগ, নারদকে শ্রীকৃষ্ণ পরিমাণে ধন দান এবং সুভদ্রার গান্ধর্ব বিবাহ। নমস্কার।